একজন ব্যবসায়ী, নাম তার আব্দুল করিম। তিনি প্রতিদিনের মতো সকালবেলা দোকান খুললেন। দিনভর বেচাকেনা চলছিল। জোহরের আজান হল। আব্দুল করিম দোকানের কাউন্টারে তালা লাগিয়ে পাশের মসজিদে গেলেন নামাজ পড়তে। লোকজন বলল, এত ক্রেতার ভিড়, এখন দোকান বন্ধ করলে বড় বোকামি করছ করিম ভাই। কিন্তু করিম বললেন শান্তভাবে, নামাজ আমার প্রথম দায়িত্ব, রিজিক তো আল্লাহর হাতে। তিনি মসজিদে গিয়ে নামাজ পড়লেন। এদিকে ঠিক সেই সময় একজন ধনী ক্রেতা তার দোকানে এসে হাজির হল। দোকান বন্ধ দেখে সে রাগ করে চলে গেল। লোকজন আবার বলল, দেখলে করিম ভাই, কত বড় অর্ডার হাতছাড়া করলেন। সন্ধ্যার দিকে করিম কিছুটা মন খারাপ করে দোকান গুটিয়ে বাড়ি গেলেন। রাতে ঘুমালেন। সেই রাতে করিম একটা স্বপ্ন দেখলেন। তিনি একটা অন্ধকার পথ ধরে হাঁটছেন। হঠাৎ একদিক থেকে ভয়ানক এক ছায়া তার দোকানের দিকে যাচ্ছে। ঠিক তখনই আকাশ থেকে আলো নেমে আসে আর সেই ছায়া দূরে সরে যায়। এরপর এক হালকা কণ্ঠস্বরে কে বলছে, তুমি আজ ধোকা থেকে বেঁচে গেলে। যে ব্যক্তি আজ তোমার দোকানে এসেছিল সে ছিল শয়তানের পরীক্ষার রূপ। যদি তুমি নামাজ ছেড়ে দিতে তবে বরকত হারিয়ে ফেলতে, কিন্তু তুমি তোমার রবকে বেছে নিয়েছ, তাই তিনি তোমার রিজিক অন্য পথে বাড়িয়ে দেবেন। সকালবেলা উঠে করিম কাঁদলেন। কিছুক্ষণ পরেই খবর এলো, এক বিদেশি কোম্পানি তার দোকানে বড় অর্ডার দিতে চায়, যার পরিমাণ আগের সেই ছোট অর্ডারের চেয়েও কয়েক গুণ বেশি।
এই হাদিস থেকে আমরা যে শিক্ষা পেলাম, নামাজ আগে, দুনিয়া পরে। নামাজ কখনোই দুনিয়ার কোনো কাজের জন্য ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম যে জিনিসটির হিসেব কিয়ামতের দিন নেওয়া হবে তা হল সালাত। আল্লাহর উপর ভরসা রাখা উচিত। যারা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তাদের জন্য এমন পথ বের করে দেন যেটা তারা কল্পনাও করতে পারে না।